নমস্কার, আজকে উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের বুক ইন্ডিয়ার যে বইটা আছে সেই বইটা সম্পর্কে একটু জানানো যাক। তো এই বইটা বুক ইন্ডিয়ার চতুর্থ সেমিস্টার টুয়েলভের অনিরুদ্ধ হাজরা এবং হরেকৃষ্ণ গিরির। যেহেতু এই বছর প্রথম সিলেবাস চেঞ্জ হওয়ার পর প্রথম বই, সেহেতু পাবলিশ হয়েছে দু হাজার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশে, মূল্য তিনশো টাকা লেখা আছে, তার উপর ডিসকাউন্ট থাকে, প্রত্যেকটা বই যেমন থাকে। এখানে সিলেবাস দেওয়া আছে physical geography, human geography, India geography, এই সমস্তগুলো। সো একটা টপিক ধরা যায়, খুব সুন্দরভাবে এখানে সাজানো আছে। এবারেতে ডিওটেকটনিক, হ্যাঁ ডিওটেকটনিকের সি ফ্লোর স্পেন্ডিং, এখানে তার ইন্ট্রো দেওয়া আছে, সংজ্ঞা, কীভাবে প্রেক্ষাপট, কীভাবে এই তত্ত্বটা আস্তে আস্তে ডেভেলপমেন্ট করলো, মেন কনসেপ্ট এবং তার যে প্রমাণগুলো, যে সি ফ্লোর স্পেন্ডিং হয়েছে তার যে প্রমাণগুলো এরকম পয়েন্ট আকারে প্লাস পাশেতে তার ছবি আঁকা আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে। এবং তারপরেতে প্লেট টেকটনিক থিওরি সম্পর্কে প্রথমে ইন্ট্রো দেওয়া আছে, ধারণা, প্লেট কটি, তার বৈশিষ্ট্য কী হয়, বড় প্লেট কটি আছে, ছোটো প্লেট কটি আছে, সে প্লেটগুলোর শ্রেণীবিভাগ দেওয়া আছে এখানেতে, মহাদেশীয় মহাসাগরীয় প্লেটের যে ডিফারেন্স দেওয়া আছে এখানটায়, ঠিক আছে। এরপরেতে আমাদের যে প্লেট, তার বিভিন্ন যে প্রতিসারী পাত সীমান্ত, তার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, অভিসারী তার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, নিরপেক্ষতার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এবং তার বিভিন্ন যে প্রকারভেদগুলো আছে, যে চলনগুলো, তার ফলে গঠিত ভূমিরূপগুলো, এইভাবে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে সাজানো আছে। এবং তারপরেতে তাদের উদাহরণ, ছবি, ডায়াগ্রাম করে শেষেতে গায়ট কী, ফেমাস কী, ঠিক আছে, পুরাচৌম্বকত্ব কী, প্লেট কী, মেলাঙ্গে কী, এইভাবে কিছু জিনিসের উপর কিছু লেখা আছে। এবং তারপরে অনুশীলনী, আমরা জানি এবছর দু মাস দুই নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বার পরীক্ষা হবে। এই চ্যাপ্টার থেকে সবচেয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন দেওয়া আছে যে এই এইগুলো আসতে পারে। এই একই রকমভাবে বাসটা হচ্ছে জিওমরফোলজি। জিওমরফোলজি সেখানেতে যে নদী, নদীতে গঠিত ভূমিরূপগুলো, গিরিখাত কী, তার সংজ্ঞা, অর্থ, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, হ্যাঁ পুরো একদম সহায়িকার মতো করে টেক্সট বই, কিন্তু একদম সুন্দর, যতটা সুন্দর করা যায়, অর্থ, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ প্রত্যেকটার। হুম দেখো ক্যানিয়ন, ক্যানিয়ন তার শব্দার্থ কোত্থেকে এসেছে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, কোথায় গড়ে ওঠে, কী রকম ওয়েদার দরকার হয় এবং তার উদাহরণ, পৃথিবীর গভীরতম ক্যানিয়ন কোথায়, বৃহত্তম কোথায়, সমস্তগুলো এইরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার রেডি করা আছে একদম দারুণ করে। এবং তারপরেতে তার অনুশীলনীগুলো, ঠিক আছে, এইভাবে ক্ষয়চক্র, বায়ুমণ্ডল, জীবমণ্ডল, ঠিক আছে, ভারতের শিল্প, প্রত্যেকটা চ্যাপ্টার এই একই রকম করে। এবং সর্বশেষ যে পেজ সংখ্যা সেখানেতে দুশো আটষট্টি পাতা। সারা হওয়ার পরেতে যে মডেল কোশ্চেন সেট, মডেল প্রশ্ন দেওয়া আছে যে পঁয়ত্রিশ নাম্বার তোমাদের যে এক্সামটা হবে সেই পঁয়ত্রিশ নাম্বার এক্সামটার কীরকম প্রশ্ন আসতে পারে, ফিজিক্যাল জিওগ্রাফি থেকে কত আস কীরকম আসবে, কী প্রশ্ন থাকতে পারে, হিউম্যান জিওগ্রাফি থেকে, ইন্ডিয়া থেকে কীরকম প্রশ্ন থাকতে পারে, দুই তিন পাঁচ, এইভাবে মডেল সেট আছে মোট আটটি। এটা হচ্ছে মেন বই। এই বইটার সঙ্গে তোমাদেরকে এটা ফ্রি দেওয়া হবে। এটা কতকটা তোমার কোশ্চেন ব্যাংকের মতো। হ্যাঁ, এই কোশ্চেন ব্যাংকের সেট আছে মোট, কোশ্চেন ব্যাংকগুলো খুব সুন্দর রেডি করা আছে। দেখো, পার্ট এ ফিজিক্যাল জিওগ্রাফি তার ছয় চার দশ আর পাঁচে পনেরো নাম্বার, পার্ট বি তার ছয় চার দশ নাম্বার এবং পার্ট সি অর্থাৎ ইন্ডিয়া সেখান থেকে দশ নাম্বার। এইভাবে সেট তৈরি করা আছে মোট বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশটি পঁচিশটি সেট আছে এবং এই সেটের শেষেতে কীরকম উত্তর লেখা যেতে পারে মডেল সেট ওয়ান এবং মডেল সেট টু তার অ্যান্সার দেয়া আছে যে কী ধরনের উত্তর বা কী ধরনের উত্তর তোমরা লিখবে। এই দুটো বই একত্রে পাবে। এই গেল book india র চতুর্থ সেমিস্টারের বই। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।